আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমাদের শীতকালীন আমাদের এদিকে যে সকল ফসল বেশি চাষ হয় সেটা আজকের ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরবো। তো সম্পূর্ণ একদম শেষ পর্যন্ত দেখবেন। এবং আমাদের এদিকে সবচেয়ে বেশি পেঁয়াজ চাষ হয়, তো সেই পেঁয়াজটা আমরা কীভাবে চাষ করে থাকি সেটাও আপনাদের হচ্ছে আজকে বলবো। তো শুরুতেই যেটা দেখতেছেন এটা হচ্ছে ফুলকপি। মানে আমাদের এদিকে অল্প কিছু পরিমাণ কৃষকরা হচ্ছে ফুলকপি চাষ করে থাকেন। মানে আমাদের এদিকে মেন শীতকালীন ফসল যেটা চাষ করা হয় সেটা হচ্ছে পেঁয়াজ। তো আমাদের এটা হচ্ছে পাবনা সূর্যনগর, যেখানে প্রচুর পরিমাণ হচ্ছে পেঁয়াজ চাষের আবাদ করা হয়, হয়তো আপনারা জেনে থাকবেন। তো কিছু কিছু কৃষক আছে যারা হচ্ছে পেঁয়াজ চাষের পাশাপাশি অল্প পরিমাণ ফুলকপি, লাউ, শাক সবজি এরকম আর কি মানে মিশ্র ফসল চাষ করে থাকে। তো এখানে প্রায় বারো শতাংশ জমিতে ফুলকপি চাষ করেছে। দেখেন গাছগুলো কি সুন্দর হয়েছে। তো আমি এবছর আমাদের যে পেঁয়াজের মাঠটা ছিল সেই মাঠের মাথায় কিছু পরিমাণ বেগুনের চারা লাগাইছি। মানে আমাদের যে জমিটাতে পতিত পড়ে থাকে আর কি বলে, সেই জমিতে আমি প্রায় তিরিশটার মতন বাগুনের গাছ লাগাইছি। তো এই বাগুন গাছের সাইডে কিন্তু হচ্ছে কলা গাছ আছে, মানে কলার বাগানও আছে। তো আর আমাদের এই মাঠের পাশ দিয়ে কিন্তু একটা নদী বা ছোট নদীর শাখা বয়ে গেছে, যেখান থেকে পানি নিয়ে সেচ কাজে হচ্ছে ব্যবহার করা হয়। তো পানি একটি খুবই গুরুত্বপূর্ণ ফসল চাষ করার জন্য। এর জন্য আমাদের ম্যাক্সিমাম জায়গায় কিন্তু খাল এবং পুকুর খনন করা আছে, যাতে খরার মৌসুমে পানির কোনো সংকট না হয়। তো এবছর আমাদের এদিকে বৃষ্টি তেমন হয় নাই, মানে পেঁয়াজ লাগানোর সময় প্রতি বছর দেখা যায় যে প্রচুর পরিমাণে হচ্ছে বৃষ্টি হয়, যার কারণে অনেক সময় দেখা যায় পেঁয়াজ লাগানোর পরে পেঁয়াজের বেসন হচ্ছে পচে নষ্ট হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এবার সেরকম কিছু হয় না, যার কারণে পেঁয়াজ চাষ খুবই ভালো হয়েছে, যার জন্য হচ্ছে পেঁয়াজ হচ্ছে মানুষ এবার খুশি। তা আরেক দিক থেকে বলা যেতে পারে গত বছর কিন্তু আমাদের এদিকে পেঁয়াজের বেসন কিনা লাগছিল ছয় থেকে সাত হাজার টাকা মন, এবার কিন্তু সেই তুলনায় দু হাজার থেকে পঁচিশশো টাকা মন কেনা পড়ছে। তো আলহামদুলিল্লাহ এবার পেঁয়াজের দামও ভালো যাচ্ছে। গত বছর একদম দাম কম ছিল, যার কারণে প্রচুর টাকা হচ্ছে লস খেতে হয়েছিল। তো এই যে ফসলটা দেখতেছেন এটা হচ্ছে রসুন। তো আমাদের এদিকে হচ্ছে রসুনও চাষ করে থাকে, মানে আমাদের এদিকে আবহাওয়া বলতে সব কিছুই চাষ হয়। আমাদের এই পাবনার সূর্যনগর মাটিতে সব কিছুই মোটামুটিভাবে চাষ করা হয়, কিন্তু পেঁয়াজটা আসলে বেশি চাষ করা হয়। তো গত বছর পেঁয়াজের যখন আমরা এই পেঁয়াজটা তুলে বিক্রি করতে গেছিলাম তখন দাম পাইছিলাম এক হাজার থেকে পনেরোশো টাকা। তো আলহামদুলিল্লাহ এবার মোটামুটি এখন দাম যাচ্ছে চার হাজার টাকার উপরে। তো এখনও পেঁয়াজ তোলার প্রায় বিশ দিনের মতন বাকি আছে। তো দেখা যাক এবছর কীরকম দাম যায়। তো সবাই আমাদের হচ্ছে পেঁয়াজ যেগুলো দেখতেছেন এই পেঁয়াজগুলো কেবল হচ্ছে ফুল আসতেছে। এই ফুলও এখন আমরা কিছু মানে যেগুলো আগুন লাগানো হয়েছে পেঁয়াজ, এই মাঠে এখন আমরা অলরেডি ফুল তোলা শুরু করে দিয়েছি। তো আমাদের এদিকে ফুলের এখন দাম যাচ্ছে একশো বিশ টাকা কেজি। তো এখন যেহেতু অল্প পরিমাণ ফুল হয়েছে যার জন্য দামটা একটু বেশি। তো এই ফুলটা কিন্তু দিন দিন মানে যতদিন যাবে ফুলটাও বেশি উৎপাদন হবে এবং দামটাও আস্তে আস্তে কমতে থাকবে। তো নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো যে পেঁয়াজের ফুল কী পরিমাণ হয় এবং আমরা কীভাবে এগুলো বিক্রি করে থাকি।
আমাদের এই মাঠটা হচ্ছে বাড়ির পাশে। তো আমাদের মেন মাঠ হচ্ছে আমাদের নদী, বা আমার আগে ভিডিওতে দেখে থাকবেন আমাদের শহর অঞ্চলে ওখানে প্রচুর পরিমাণ হচ্ছে পেঁয়াজের আবাদ হয়। আর এই যে মাঠটা, আজকের এই মাঠটা হচ্ছে আমাদের একদম বাড়ির পাশে, মানে বাড়ির আঙিনায় বলতেই হয়। এখানে মাঠটা অল্প পরিমাণ, আর মেন মাঠ আমাদের অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদের তুলে ধরবো যে আমাদের মেন মাঠ।